চিটাং ভয়েসকে ধন্যবাদ। আমি সবসময় বলি, আইনি সহায়তার ক্ষেত্রে প্রাথমিকভাবে যারা একেবারে গরিব দুঃখী অসহায় আছেন তাদের জন্য সরকার জেলা লিগ্যাল এইড কমিটির মাধ্যমে এবং বিভিন্ন এই সমাজসেবা অধিদপ্তর এবং তথ্য কেন্দ্র, ইউনিয়ন পরিষদগুলোকে তথ্য কেন্দ্রের মাধ্যমে আইনি সহায়তা দিচ্ছেন এবং সেগুলোর মাধ্যমে সরাসরি জেলা লিগ্যাল এইড অফিসে আসলে সেখানে যারা প্যানেল আইনজীবী আছেন, যেমন আমি নিজে একজন চট্টগ্রাম জেলা লিগ্যাল এইড কমিটির একজন প্যানেল আইনজীবী, এবং এই বিষয়গুলো যাচাই বাছাই করে যে ক্রাইটেরিয়াগুলো আছে, যেমন শহর অঞ্চলে যার বেতন মাসিক পনেরো হাজার টাকার কম এবং গ্রাম অঞ্চলে যার বেতন মাসিক দশ হাজার টাকার কম, এরকম যে কোনো ব্যক্তি আবেদন করতে পারে এবং আবেদন যাচাই বাছাই করে এটা আমাদের প্যানেল আইনজীবীদেরকে দায়িত্ব দেয়। সেক্ষেত্রে যিনি সেবা গ্রহীতা তার কোনো খরচ থাকে না, সম্পূর্ণ খরচ সরকার বহন করে এবং সরকার থেকেও যারা প্যানেল আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করেন তারা ন্যূনতম শুধুমাত্র খরচটাই একরকম পায়, যেটা এই খরচের ভিত্তিতেই তারা সরকারকে আইনগত সহায়তা দিয়ে সহযোগিতা করে। এটা আরেকটা বিষয় আমি আমার সীতাকুণ্ডবাসীর জন্য এবং আমার পরিচিত জনদের জন্য আমি বলি, সেটা হচ্ছে অনেক সময় রাত বারোটায়, রাত একটায় বা রাত দুটায় কোনো একটা ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল এবং তাদেরকে একটা কাগজ দিয়ে গেল, বলে গেল যে এটা এনআই অ্যাক্টের মামলা, সেকের মামলা, অথবা এটা প্রতারণার মামলা, অথবা এটা এই যে ছোটোখাটো বা এই জাতীয় মামলা। তারা তো আর সেকশন, সাধারণ পাবলিক তো আর সেকশন বোঝে না, হয়তো দেখা যাচ্ছে তিনশো তেইশ ধারার একটা মামলা, কিন্তু সকালবেলা কান্নাকাটি করে তারা সারা রাত থেকে কান্নাকাটি করতেছে, সকালবেলা পুলিশের কাছে গেল, বিভিন্ন দিকে ঘোরাফেরা করে অনেক টাকা পয়সা খরচ করে ফেললো। তো এই ধরনের যদি কেউ কোনো সমস্যা পড়ে থাকে যে পুলিশ তার কোনো ব্যক্তিকে সীতাকুণ্ড এরিয়ার মধ্যে কোনো ব্যক্তিকে যদি গ্রেপ্তার করে এবং ইমার্জেন্সি কোনো প্রয়োজন হয়, সেক্ষেত্রে ওনাদের নিয়োজিত কোনো আইনজীবীকে না পায়, রাতের দুইটা হোক তিনটা হোক আমাকে ফোন দিবেন, অন্তত আমি বলে দেব যে মামলাটা কি ওই দিন আপনার আইনজীবীর কাছে গেলে জামিন হবে নাকি এক দুই দিন পর আপনি দেরি করে গেলেও কোনো সমস্যা নাই। যেমন সেক্ষেত্রে হতে পারে কোনো একটা মামলা, একটা এই যে অস্ত্র মামলায় আপনার আসামিকে গ্রেপ্তার করে নিয়ে গেল, অথবা রাজনৈতিক কোনো পুরাতন মামলায় গ্রেপ্তার করে নিয়ে গেল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই আসামির জন্য আপনি থানায় যান, থানায় গেলে আসামিকে যেমন জামিন করাতে পারবেন না, কোর্টে গেলেও দেখা যাবে যে অনেক ক্ষেত্রে দশ দিন পনেরো দিন এক মাস বা আরও অধিক সময় লাগতে পারে। তো এখন আপনি কেউ কেউ বলবে এখানে অনেক দালাল চক্র আছে, তারা বলবে আজ বের করে দেবো কাল বের করে দেবো। তো এই ধরনের এই সমস্যাগুলো এড়াতে যদি প্রয়োজন মনে করেন খুব ইমার্জেন্সি, তাহলে সেক্ষেত্রে আমাকে ফোন দিবেন। এবং আমাদের দিশারি যুব ফাউন্ডেশন বাংলাদেশ আমাদের একটা লিগ্যাল কেয়ার রয়েছে, সেখানে আমাদের পনেরো জন আইনজীবী, বর্তমানে বারো থেকে পনেরো জন আইনজীবী নিয়োজিত আছেন, তারাও আমাদের এই সেবাগুলো দিয়ে যাচ্ছেন। এবং সেটা হচ্ছে আমাদের পুরা সীতাকুণ্ড নয় শুধু, আমরা চট্টগ্রাম জেলা এবং মহানগরে এই সেবাগুলো দিয়ে যাচ্ছি। এবং খুব শীঘ্র আমরা কমিটি ঘোষণা করব এবং আমরা ওনাদের নাম্বার দিয়ে দেব। আপনারা এই সেবাগুলা এই চট্টগ্রাম এরিয়ার মধ্যে যে কোনো সময় গুরুত্বপূর্ণ, শুধুমাত্র তথ্যের জন্য, যে আমি কেমন আছি সেটা জিজ্ঞেস করার জন্য আমি বলি, বা আমার এই যে এই লিগেল কেয়ারের সদস্যদের কাছে আপনারা জানতে চাওয়ার প্রয়োজন নাই। আপনাদের যদি খুবই জরুরি কোনো সমস্যা হয় যে আমার কেমন আছি, কি করতেছি, হোয়াটসঅ্যাপে বা আমাদের মেসেঞ্জারে অযথা মেসেজ দিয়ে আমাদেরকে ডিস্টার্ব করার প্রয়োজন নাই। তাহলে সেক্ষেত্রে আমরা সাধারণ মানুষকে যে সেবাটা দিচ্ছি, দেখা যাবে কিছু কিছু দুষ্ট চক্রের মানুষের কারণে আমরা আমাদের সেবাটা প্রদান করা বন্ধ করে দিই।
দিশারি যুব ফাউন্ডেশন নিয়ে যেরকম আপনি একটা কাজ করে যাচ্ছেন, এই বিষয়ে যদি সবার উদ্দেশ্যে একটু বলতেন, তারা কি ফলাফল পাবে আপনাদের এই সংগঠন থেকে?
ধন্যবাদ। আসলে প্রত্যেকটা মানুষের তো একটা আইডল বা আইকন থাকে। আমারও ব্যক্তিগতভাবে আইকন হচ্ছে আমাদের এই সীতাকুণ্ডের মাটি ও মানুষের বন্ধু লায়ন অধ্যাপক আসলাম চৌধুরী মহোদয়। আসলাম চৌধুরী এফসিএ মহোদয় লায়ন্সের সাবেক একজন গভর্নর ছিলেন এবং লায়ন্সের গভর্নর থাকাকালীন সময়ে এই ওনার বিভিন্ন কাজে কর্মে আমি খুব বেশি অনুপ্রাণিত হয়েছি এবং অনুপ্রাণিত হয়েই কিন্তু এই যে বিভিন্ন সংগঠন, বিশেষ করে দিশারি ফাউন্ডেশন সহ অন্যান্য যে সংগঠনগুলোর সাথে জড়িত আছি, সবগুলা বলা যায় ওনাদের ওনারই অনুপ্রেরণায় আমরা এই আমার এই সংগঠনগুলা এবং এগিয়ে যাওয়া এবং ওনার একটা সীতাকুণ্ড, আধুনিক সীতাকুণ্ড করার একটা পরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনায় আমাদের লায়ন অধ্যাপক আসলাম চৌধুরীর নেতৃত্বে আমি শুধুমাত্র একজন সহযোগী হতে চাই। ওনার নেতৃত্বে আমি একজন সহযোগী হিসেবে কাজ করতে। ধন্যবাদ। আসলে এই যে আপনারা এই সাক্ষাৎকারটা নিয়েছেন, আমি আশা করব অনেক কথাবার্তা বলেছি এবং এই কথাবার্তার মাঝে আমার সীতাকুণ্ডবাসীর যদি আমার এই কথাবার্তা, আমার এই এই বক্তব্যের মাঝে একটুও উপকার হয়, তাহলে সেক্ষেত্রে আমার এই কথা বলা সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।